আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে রান্না করব পালং শাক। রান্না করার জন্যে প্রথমে পালং শাকটাকে কেটে নিতে হবে। আমি বটি দিয়ে পালং শাকটাকে কেটে নিব। পালং শাকের ডাঁটাটা কেটে আমি ফেলে দিব। ডাঁটা কেটে ফেলা কয়েকটা শাক একসাথে নিয়ে আমি শাকগুলোকে তিন ভাগে কেটে নিব। খুব একটা ছোট করা যাবে না, তাহলে এটা একেবারে গলে যাবে রান্নার পরে। সবগুলো শাক কেটে আমি ভালো করে ধুয়ে একটা জালিতে পানি নিংড়ানোর জন্য রেখে দিব। এদিকে মাছটাকেও আমি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিব। হলুদ আর লবণ যেন মাছের সব জায়গায় যায় এমনভাবে মাখিয়ে নিব, না হলে কড়াইতে লেগে যাবে। অন্যদিকে একটা কড়াই গরম করে তাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে এতে আমি মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেলে মাছগুলোকে এবার আমি একে একে উল্টে নিব। অন্য পাশও সুন্দরভাবে ভাজা হয়ে গেলে আমি মাছটাকে তুলে নিব। মাছগুলো উঠানো হয়ে গেলে এতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে পেঁয়াজগুলোকে আলাদা করে দিব। দিয়ে দিব 7-8টা মরিচ কুচি। দিয়ে ভালো করে নেড়ে পেঁয়াজ আর মরিচটাকে ভেজে নিব। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব রসুন, জিরা, সামান্য একটু আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এবার এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে নেড়ে ভালো করে মিশিয়ে নিব। এবার এর মধ্যে দিয়ে দিব ছোট্ট একটা তেজপাতা। তেজপাতা দিয়ে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব।
2-3 মিনিট কষানোর পরে এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা শাকগুলো। সবগুলো শাক দিয়ে আমি এটাকে নাড়বো না, এটাকে ঢেকে দিব। কিছুক্ষণ পরে শাকগুলো নরম হয়ে গেলে এবার আমি এটাকে নেড়ে মশলার সাথে মিশিয়ে দিব। এখন নাড়তে খুব একটা সুবিধা হবে, কারণ এটা গলে অনেকটাই কমে গিয়েছে।
কিছুটা নেড়ে মিশিয়ে দেওয়ার পরে এটাকে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। 2 মিনিট জাল করার পরে শাকটাকে আরেকটু নেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব, যাতে শাকটা সিদ্ধ হয়ে যায়। আমি শাকটাকে সেদ্ধ করার জন্য 3 কাপের মতো পানি দিয়েছি।
এবার আমি শাকটাকে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে শাকে বলক এসে গেলে আমি এটাকে নেড়ে মাছগুলো দিয়ে দিব। আমি মাছ দিয়ে খুব একটা নাড়ব না, প্রবাদ বাক্যের শাক দিয়ে মাছ ঢাকার মতো করে মাছগুলোকে ঢেকে দিব। কিছুক্ষণ জাল করার পরে শাকে বলক এসে গেলে আমি এবার শাক আর মাছটাকে নেড়ে ভালো করে মিশিয়ে নিব। নেড়ে ভালো করে মিশানো হয়ে গেলে এটাকে আমি আবার ঢেকে দিব। 5-7 মিনিট জাল করার পরে এটা যখন পানিটা টেনে আসবে তখন এর মধ্যে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ধনিয়া পাতাটা সিদ্ধ হওয়ার জন্য এটাকে আমি 2 মিনিটের জন্য ঢেকে দিব, যাতে ধনিয়া পাতাটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো 2 মিনিট পরে ধনিয়া পাতাটা আর শাকটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই শাকের ডাঁটাটা সাদা হয়ে গিয়েছে, মানে এটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাসটা বন্ধ করে আর একটু ঢেকে রেখে দিব। এটা আমার রেডি হয়ে গিয়েছে। শাকটা খেতে অসম্ভব মজার হয়েছে। আশা করি আপনারাও এভাবে চেষ্টা করে দেখবেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।